যে অনুশীলন সমিতি গড়ে উঠেছিল 1902 সালে।
সবাইকে শুভ মহালয়ার অগ্রিম অভিনন্দন, শারদ অভিনন্দন। মঞ্চে উপবিষ্ট ক্লাবের সভাপতি, সহসভাপতি, কার্যকারী সভাপতি থেকে শুরু করে আমাদের এবারের শিল্পী অরিন্দম দাস থেকে শুরু করে আলোক শিল্পী দীনেশদা থেকে শুরু করে সকলে, ক্লাবের সকল সদস্য এবং সদস্যরা, অবশ্যই প্রেস এবং মিডিয়া। আমরা সবসময় চেষ্টা করি যে পুজোর মধ্যে দিয়ে একটা মেসেজ মানুষের কাছে পৌঁছে দিতে। এবারও আমাদের একটা বার্তা মানুষের কাছে, এই প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া যে স্বাধীনতা, যারা আজকে আমরা স্বাধীন দেশে বাস করি, আমরা স্বাধীন নাগরিক হিসেবে দাবি করি এবং স্বাধীনভাবে আমাদের কাজকর্ম, আমাদের মৌলিক অধিকার আমরা প্রয়োগ করি, সেটা আজকে যাদের আত্মবলিদানের মধ্যে দিয়ে, জীবনদানের মধ্যে দিয়ে সেই মানুষগুলোকে আমরা এখানে, সেই বীর বিপ্লবীদের আমরা এই প্রজন্মের কাছে তুলে ধরেছি। আমাদের মূল বক্তব্য সামনে রয়েছে অনুশীলন সমিতি, তৈরি হয়েছিল 2019 সালে। লক্ষ্য ছিল দেশ পরাধীনতার শৃঙ্খল থেকে দেশমাতৃকাকে উদ্ধার করা। সামনে রেখেছিল একটা শরীরচর্চার আখড়া, আর তার ভেতরেই তৈরি হয়েছিল, প্রশিক্ষণ চলত অস্ত্র, বোম তৈরি সব কিছুর জন্য। সেদিনের সেই তরতাজা যুবকেরা দেশমাতৃকাকে স্বাধীন করতে এসে কোনো কিছু ভাবেননি। তারা সেই ব্রিটিশ শক্তির বিরুদ্ধে সর্বস্ব দিয়ে নিজের জীবনকে বাজি রেখে কেউ নিজের গুলিতে নিজে আত্মহত্যা করে আজকে দেশমাতৃকাকে স্বাধীন করেছে। আমরা সেটাই এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আমি অভিনন্দন জানাবো শিল্পীকে। আমি জীবনে খুব ছোট বয়স থেকে পুজো করি, এই পুজোর সঙ্গে আমার বাবা যুক্ত ছিলেন, আজকে আমি যুক্ত আছি, আজকে আমার ভাই যুক্ত আছে, আমার ছোট ভাইয়েরা যুক্ত আছে, বোনেরা যুক্ত আছে। আমি আশা করি আগামী প্রজন্ম এই পুজোর সঙ্গে যুক্ত হবে। আমি অনেক শিল্পীকে, বড় অনেক শিল্পী আমাদের হাত ধরে আজকে তৈরি হয়েছেন, তারা আজকে স্বনামধন্য হয়েছেন। এরকম কোনো শিল্পীকে দেখিনি এত নিখুঁতভাবে নিষ্ঠা ভরে এরকম একটা প্লাস্টারকে কেটে কেটে বীর বিপ্লবীদের মুখমণ্ডল তৈরি করা। এটা আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা। আমি শিল্পীকে অভিনন্দন জানাই। দীনেশ দা এখনো লড়ে যাচ্ছেন, আশা করি আজকের মধ্যে তার লড়াই শেষ হবে, আলোর কাজ শেষ হবে। আমি শুধু এইটুকুই বলবো যে এখানে রেয়ার কিছু কালেকশন আছে, দেখবেন। বিশেষ করে একটা অনেক কষ্ট করে আমরা জোগাড় করেছি, আমাদের ক্ষুদিরাম বসুর ডেথ সার্টিফিকেটটা ক্ষুদিরামের স্ট্যাচুর পিছনে ওই সার্টিফিকেটটা হাতে লেখা রয়েছে, সেই ডেথ সার্টিফিকেটটা আমরা এখানে রেখেছি। আরেকটা দেখতে পাবেন যে একটা অশ্বত্থ গাছ মাঠের মধ্যে রয়েছে। তো অনেকেই ভাবতে পারেন পুজো বিপ্লবীদের নিয়ে অশ্বত্থ গাছটা কেন? এই যে বীর বিপ্লবীরা, তাদের জীবনদান, তাদের জন্য আজকে এই স্বাধীনতা, আজকেও কিন্তু তারা অমর, তারা চিরকাল আমাদের হৃদয়ে থাকবেন, অমর হয়ে থাকবেন, কিন্তু তারা কোনোদিনও আমাদের থেকে সরে যাবেন না। তার কারণ এই কাজটাই হচ্ছে তার প্রমাণ, তারা আজও জীবন্ত আমাদের জীবনে। সেই কারণেই এই অশ্বত্থ গাছটা করা হয়েছে এবং এটা রেয়ার। আমি অভিনন্দন জানাবো বিশেষ করে ক্লাবের কয়েকজন আমার ভাইকে, বিশেষ করে কুণাল, সৌম্য, সার্থক, যারা মুন্না, এরা যেভাবে লড়াই করে এই গাছটাকে গত 3 মাসে তৈরি করেছেন, এবং বিশেষ করে আমাদের যিনি উদ্ভিদবিদ শ্যামল মণ্ডল, তারা যেভাবে এই কাজটাকে করেছেন, আমি তাদের অভিনন্দন জানাই। আমি প্রেস মিডিয়াকে বলবো, আমরা একটা বই উন্মোচন করব, আমাদের থিম নোট বইটা একটা রেয়ার কালেকশন। আজকে শুধু আমরা সংবাদ মাধ্যম থেকে যারা সাংবাদিকরা এসেছেন আমরা তাদেরই দিচ্ছি। আমরা চেষ্টা করব পরবর্তীকালে সবাইকে দেওয়ার। বইটা শুধু বাড়িতে নিয়ে গিয়ে রাখবেন। কি বুদ্ধিমত্তা! আজকে আমরা টেকনোলজির কথা বলছি, দেখুন তাদের বুদ্ধিমত্তা। একটা বই ভাববেন আমি হাতে করে নিয়ে যাচ্ছি, তার মধ্যেই একটা বন্দুক থাকতো। কিভাবে তারা লড়াই করেছেন, সেই লড়াইয়ের প্রতিচ্ছবি একটা বই। আমরা এখন সেটার মধ্যে আমাদের থিম নোটটা রয়েছে, কিন্তু আমরা সেটাকে দেখাবার চেষ্টা করেছি, সেটাই আজকে আপনাদের কাছে তুলে ধরবো। সবার শারদীয়া শুভ হোক, ভালো হোক, সুন্দর হোক। আর সবাইকে অনুরোধ করব, শুধু নিজে নয়, নিজের বাড়ির বাচ্চাদের নিয়ে আসুন। ইতিহাস না জানলে আগানো যায় না। আজকে আমাদের এই স্বাধীনতার ইতিহাস এই প্রজন্মের কাছে তুলে ধরাই হচ্ছে আমাদের প্রয়াস। সেই প্রয়াসে আমি সবাইকে, বিশেষ করে প্রেস, মিডিয়া, অভিভাবক, যারা দর্শক, সবাইকে বলবো একা নয়, নিজের বাচ্চাদেরও সঙ্গে নিয়ে আসুন, তারাও জানুক এই বীর বিপ্লবীদের জন্য আজকে আমরা এখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।
এবং আমরা যেটা বলছিলাম শুরুতেই যে সুরুচি সংঘ পথ দেখায় থিম সং, থিম ভিডিও, খুঁটি পুজোর পর সুরুচি সংঘ কিন্তু আবার আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে আরো এক নতুন উপস্থাপনা। দুর্গাপুজোর ইতিহাসে প্রথমবার কোন দুর্গাপুজো ক্লাব কমিটি একটি বিশেষ পুস্তিকার উন্মোচন করছেন, যা কিন্তু আমাদের এবারের ভাবনা। আমি সকলকে একবার করতালি দিয়ে শিল্পীর এই ভাবনাকে, সুরুচি সংঘ পরিবারের এই ভাবনাকে অভিবাদন জানানোর জন্য অনুরোধ করছি। এবং এই বইটির ভেতরে একটি বিশেষ আকারে সেটিকে আমরা রিপ্রেজেন্ট করেছি, একটি বিশেষ আকারকে আমরা রিপ্রেজেন্ট করেছি যে যেভাবে আমাদের বীর বিপ্লবীরা তাদের অস্ত্র, লড়াই করার জন্য, দেশের জন্য লড়াই করার রসদ এই বইয়ের মধ্যে লুকিয়ে নিয়ে যেতেন, যা পথ দেখিয়েছিল ভারতবর্ষের প্রথম সশস্ত্র আন্দোলনকে। আমরা ধন্যবাদ জানাই আমাদের শিল্পী এই ভাবনাকে।
আসলে এই বইটা তৈরি হয়েছে যার অক্লান্ত পরিশ্রমে এবং যার পুরো পুরো কৃতিত্বই যার, সে হচ্ছে অনিতেশ চক্রবর্তী এবং তার পুরো টিম। অনিতেশ চক্রবর্তী এই বইটা তৈরি করে আমাদেরকে সাহায্য করেছেন এবং সুস্মিতা বসু চক্রবর্তী এই বইয়ের গবেষণা করে আমাদেরকে সমৃদ্ধ করেছেন। ধন্যবাদ।
আমাদের সামনে
সুরুচি সংঘের পুজো মণ্ডপের ঠিক মাঝখানে রয়েছে এই ক্ষুদিরাম বসুর একটি মূর্তি। আর একটা এখানে রেয়ার কালেকশান হয়েছে, একটু ভালো করে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এই ক্ষুদিরাম বসুর পিছনে রয়েছে তার মৃত্যু সার্টিফিকেট, যেটা সম্পূর্ণ হাতে লেখা রয়েছে। 1902 সালে তৈরি হয়েছিল অনুশীলন সমিতি। সে অনুশীলন সমিতির মেন উদ্দেশ্য ছিল হচ্ছে ভারতবর্ষকে স্বাধীন করে তোলা। অনুশীলন সমিতির মধ্যে হতো সামাজিক কাজকর্ম, ব্যায়াম, তার মধ্যে ট্রেনিং দেওয়া হতো বিপ্লবীদের। এই সুরুচি সংঘের পুজো মণ্ডপটা সম্পূর্ণ একটি জেলের আকারে তৈরি করা হয়েছে। আর এই প্রতিটা পুজো মণ্ডপ, কলকাতার প্রতিটা পুজো মণ্ডপ একটা নতুন করে বার্তা দেয় আমাদের, যে পুজো মণ্ডপটা কি উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এই সুরুচি সংঘের পুজো মণ্ডপ সেই বার্তা দিচ্ছে যে আগামী দিনে যেসব বিপ্লবীরা এই দেশ স্বাধীন করার জন্য তাদের জীবনটা সম্পূর্ণভাবে বিসর্জন করে দিয়েছিল, সেই বিপ্লবীদের আত্মকাহিনী এখানে ফুটে উঠেছে। যেসব বিপ্লবীদের জন্য আজ আমরা এই স্বাধীন ভারতবর্ষে ঘুরে বেড়াই, যাদের আত্মবলিদানের জন্য আমরা আজ স্বাধীন, আজ আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, তাদেরই আত্মকাহিনী এই পুজো মণ্ডপে ফুটে উঠেছে। এই পুজো মণ্ডপে ঢুকলে শিহরিত হয়ে উঠবে আপনার শরীর। পুজো মণ্ডপের দেওয়ালে বিপ্লবীদের মুখমণ্ডলের আকৃতি ফুটে উঠেছে। সেই জেলের কোঠর থেকে তাদের আর্তনাদ ভেসে আসছে। মনে হবে যেন একটা আমরা জেলের মধ্যে প্রবেশ করলাম, সেই জেল যেখানে বিপ্লবীরা দিনের পর দিন আমাদের এই দেশমাতৃকাকে স্বাধীন করার জন্য বন্দী ছিলেন। সেই জেল ছিল তাদের ঘরবাড়ি। তো এই আলিপুর সুরুচি সংঘের পুজো মণ্ডপটা সেই জেলের আকারে তৈরি করা হয়েছে। তার মধ্যে রয়েছে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীর মহাপুরুষদের প্রতিমূর্তি। এছাড়া যে সমস্ত ইংরেজরা এর সঙ্গে যুক্ত ছিল সেই সব ইংরেজদের স্ট্যাচু, তাদের নাম রয়েছে, জন্ম মৃত্যু সাল রয়েছে এবং তারা কী কী কাজকর্মের সঙ্গে যুক্ত ছিল সেটাও ফুটে উঠেছে। মণ্ডপের মধ্যে প্রবেশ করলেই বাঁদিকেই রয়েছে দেওয়ালে লেখা অনুশীলন সমিতির নাম, যে অনুশীলন সমিতি তৈরি হয়েছিল 1902 সালে। মণ্ডপের ঠিক মাঝখানে রয়েছে এই বেদির সামনেই রয়েছে ক্ষুদিরামের স্ট্যাচু, স্ট্যাচুর পিছনে রয়েছে ক্ষুদিরামের মৃত্যু সার্টিফিকেট। তার ঠিক পিছনে রয়েছে একটি অশ্বত্থ গাছ, যে গাছ বার্তা দেয় আমাদেরকে যে বিপ্লবীরা আজও নেই, কিন্তু এখনও বেঁচে রয়েছে আমাদের মধ্য দিয়ে, তাদের কর্মযজ্ঞের মধ্য দিয়ে। সেই গাছও তেমনি আমাদের সামনে বেঁচে রয়েছে এখনও পর্যন্ত। প্রতিমার যে মঞ্চটা রয়েছে সেটা সম্পূর্ণ একেবারেই পিছনে। মণ্ডপের সামনে দাঁড়ালেই মনে হবে যেন আমরা কোনো এক জেলের মধ্যে প্রবেশ করে গেছি।
প্রতিমা এখনো পর্যন্ত উন্মোচন হয়নি। শিল্পী তার নিখুঁত কাজকর্মের মধ্য দিয়ে পুজো মণ্ডপের দেলে অর্থাৎ জেলের ওয়ালে ফুটিয়ে তুলেছে সেই বিপ্লবীদের মুখাকৃতি। লেখা রয়েছে তাদের জীবনের আত্মকাহিনী। ফুটে উঠেছে সেই ইংরেজরা কিভাবে এই বিপ্লবীদের ওপর অত্যাচার করত তারই প্রতিচ্ছবি।
তো বন্ধুরা, এই সুরুচি সংঘের পুজো মণ্ডপটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এরকম পুজো মণ্ডপের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে রাখা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দিন।
মণ্ডপের চারিদিকটাই এইরকম ছোট্ট ছোট্ট খোপের মধ্য দিয়ে ফুটে তোলা হয়েছে সেই স্বাধীনতা সংগ্রামীদের প্রতিমূর্তি, তাদের জন্ম মৃত্যু সাল, তারা কী কী কাজকর্মের সঙ্গে যুক্ত ছিল, সেই সঙ্গে ফুটে উঠেছে যে সমস্ত ইংরেজরা এই বিপ্লবীদের ওপর অকথ্য অত্যাচার করত, তাদের জন্ম মৃত্যু সাল, তারা কী কী কাজকর্মের সঙ্গে যুক্ত ছিল। তো এই পুজো মণ্ডপের চিন্তা ভাবনাটা অপূর্ব সুন্দর হয়েছে। এরম করে পরপর অনেকগুলো বিপ্লবীদের প্রতিমূর্তি রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আমার সঙ্গে থাক।
শ্রী অরবিন্দ 1872 সালে জন্মগ্রহণ করে 1950 সালে মৃত্যুবরণ করেছিলেন। ছিলেন দার্শনিক, যোগী ও স্বাধীনতা সংগ্রামী। তিনি পন্ডিচেরিতে আশ্রম প্রতিষ্ঠা করেন এবং অখণ্ড যোগের প্রচার করেন তিনি।